সুজয়, এই মুহূর্তে যেমনটা তুমি বলছিলে, কতদূর পৌঁছালো মিছিল?
একেবারে রাজ্য নেতৃত্ব আমরা এই মুহূর্তে একেবারে আমরা যে ব্যারিকেড, সেই ব্যারিকেড তারা ভাঙলো এবং দেখতে পাচ্ছি যে দিলীপ ঘোষ এবং লকেট চট্টোপাধ্যায় তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিলীপদা, কি বলবে, যেভাবে তোমরা ব্যারিকেড ভাঙলে একেবারে নজিরবিহীন, কিন্তু সেই পরিমাণে পুলিশ দেখলাম।
দেখুন, পুলিশ তার কাজ করছে, পুলিশের মনোবল নিচে। আমি পুলিশকে আপিল করেছি পাপ করবেন না। পুলিশও বুঝতে পেরেছে ওদের দিয়ে অন্যায় করানো হচ্ছে। এটা করতে গেলে পুলিশের উপরে লোকের ক্ষোভ বাড়বে, আর যদি আজ লাঠি চালায় বা কিছু করে সরকারই পড়ে যাবে।
একেবারে দিলীপদা, আর একটা যেটা দেখলাম যে যেভাবে মুখ্যমন্ত্রী একটা ক্ষতিপূরণ ঘোষণা করেছে সেটা নিয়ে ইতিমধ্যেই বিতর্কে ঝড় উঠছে। একটা মানুষের দাম কি দশ লক্ষ টাকা?
মানুষ দাম নয়, একজন ডাক্তার, যে ডাক্তারের জন্য কমসে কম তার পরিবার পঞ্চাশ লাখ টাকা খরচা করে, দেশ পঞ্চাশ লাখ টাকা বেশি খরচা করে, আর তার একটা ডাক্তারের জীবন দশ লাখ টাকা, এটা তো অপমান করা। কে তোমার কাছে চেয়েছে? কেন এভাবে অপমানিত করছো? অপমান করার একটা শেষ থাকা উচিত।
দিলীপদা, দেখছি সব স্তরের মানুষ এই ইস্যুকে একটা সমর্থন করছে এবং এই ইস্যুতে আমরাও দেখেছি যে বিজেপিও আজকে একটা বড় র্যালি নিয়ে কিন্তু স্বাস্থ্যভবনের দিকে এগিয়ে যাচ্ছে। কি বলবেন?
দেখুন, এটা সামাজিক অপরাধ, সমাজ তার সমাধানের জন্য বেরিয়ে এসছে। সরকার বাঁচার আর বাঁচাবার চেষ্টা করছে। তো আন্দোলন, মানুষের ক্ষোভ দিনকে দিন বাড়ছে। জাস্টিস চাইছিল, এখন মমতার পদত্যাগ চাইছে। আরো ব্যাপক হবে, যত শক্তি প্রয়োগ করা হবে, ভয় দেখানো হবে, তত বেশি ব্যাপক হবে। মমতা রাস্তায় নামবে, আজ মমতা ব্যানার্জিকে যেতে হবে একদিন।
একেবারে দিলীপ ঘোষ, তার সঙ্গে সরাসরি ছিলাম, যে একেবারে তিনি স্পষ্ট করলেন রাজদীপ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তারা পদত্যাগের দাবি করছে এবং দিলীপ ঘোষ এবং লকেট চট্টোপাধ্যায় তারা রীতিমতো ব্যারিকেড ভেঙে রীতিমতো একেবারে এগিয়ে গেলেন। এবং আমরা দেখাবো এই মুহূর্তে লকেট চট্টোপাধ্যায় তিনি আমাদের সঙ্গে আছে, আমরা কথা বলার চেষ্টা করবো। যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে একেবারে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। লকেট কি বলবে?
এইভাবে আটকাতে পারবে না। মানুষের মনের আওয়াজ কি করে আটকাবে? যত আটকাবে লড়াইয়ের জোর তত বাড়বে, আওয়াজ তত বাড়বে।
আরেকটা আরেকটা দেখলাম যে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত যে ব্যবস্থার কথা বলছে সেইভাবে।
ঘোষকে বাঁচানোর জন্য নতুন ষড়যন্ত্র করা হয়েছে। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারবে না। সারা দেশের মানুষ, বাইরের মানুষ পথে নেমেছে বিচারের জন্য, আটকাতে পারবে না।
একেবারে এই লকেট চট্টোপাধ্যায় তিনি আমাদের সঙ্গে ছিলেন, দিলীপ ঘোষ তিনিও ছিলেন। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মিছিল কিন্তু ব্যারিকেড ভেঙে একেবারে স্বাস্থ্য ভবনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। যেটা জানতে পারছি যে ব্যারিকেড কিন্তু একটা নয়, আরো আগে একাধিক আরো ব্যারিকেড আছে। এখন দেখার বিষয় যে সেই ব্যারিকেডটা ব্যারিকেড আসার পর বিজেপি কর্মী সমর্থকরা তারা কি ব্যবস্থা নেয়। রাজদীপ,
একেবারেই সুজয়, আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির মিছিল। আচ্ছা সুজয়, এই মুহূর্তে মিছিল ঠিক কোন জায়গায় আছে? এই মুহূর্তে মিছিল কতদূর পৌঁছেছে?
দেখো রাজদীপ দেখো রাজদীপ এই মুহূর্তে যে মিছিল দেখো এই মুহূর্তে দেখো রাজদীপ এই মুহূর্তে যে মিছিল, সেই মিছিল কিন্তু বিকাশ ভবন, সেই বিকাশ ভবনে পৌঁছেছে এবং বিকাশ ভবন ভবন থেকে কিন্তু মিছিল এগিয়ে যাচ্ছে। আগেও যে যে বিরাট ব্যারিকেড আছে বা আগে যে জল কামান আছে সেটাও আমরা রাজদীপ আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
সুজয় সুজয় তুমি আমাদের সঙ্গে থাকো, সুজয় তুমি সঙ্গে থাকো। আমরা দেখতে পাচ্ছি বিজেপির মিছিল এগিয়ে আসছে, বিজেপির মিছিল কিন্তু একটা ব্যারিকেড ভেঙে অন্য এগিয়ে আসছেন। আমরা কথা বলবো, আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীকে
ঠিক আছে, লড়াই চলছে। আমরা পাঁচজন স্বাস্থ্য ভবনে যেতে চেয়েছিলাম, অনলি ফাইভ। আমি Sukanta Majumdar, they are not allowed. টেনে হিচড়ে তুললো।
আমরা দেখতে
এই।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়িতে ইতিমধ্যে শুভেন্দু অধিকারীকে তোলা হয়েছে। একটা ব্যারিকেড ভাঙার পরেই কিন্তু বিজেপি কর্মীদের মধ্যে থেকে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে, স্বাস্থ্য ভবন অভিযান করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী গাড়িতে বসে আছেন। শুভেন্দু অধিকারীতে পুলিশের গাড়িতে তোলা হয়েছে। মমতা ব্যানার্জির স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রকের বিরুদ্ধে মিছিল করতে গিয়ে, স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে মিছিল, স্বাস্থ্য ভবন অভিযান করতে গিয়ে শুভেন্দু অধিকারীকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি গাড়িতে। আমরা শুনবো শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী কি বলেছেন আমরা শুনবো। আমরা দেখতে আমরা দেখতে আমরা দেখতে শুভেন্দু অধিকারীকে পুলিশের গাড়িতে তোলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীকে এবং বিজেপি কর্মীরা সেই পুলিশের গাড়িটিকে ঘিরে ধরেছেন। মানে শুভেন্দু অধিকারী যে গাড়ির মধ্যে রয়েছেন চারিদিকে কিন্তু বিজেপি কর্মীরা সেই গাড়িটিকে ঘিরে ধরেছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি বিজেপি কর্মীরা কিন্তু গাড়ির উপরে উঠে গিয়েছেন, বিজেপি কর্মীরা গাড়ির উপরে উঠে গিয়েছেন এবং গাড়িটিকে চারিদিক থেকে ঘিরে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী গাড়ির মধ্যে, তাকে পুলিশের গাড়িতে তোলা হয়েছে, গাড়ির মধ্যে তিনি বসে রয়েছেন। তাদের আজকে স্বাস্থ্য ভবন অভিযানে এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি পুলিশের গাড়ির মধ্যে বসে আছেন, তাকে পুলিশের গাড়িতে বসানো হয়েছে। আমরা আবার আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুজয়ের কাছে। সুজয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ইতিমধ্যেই কিন্তু পুলিশের গাড়িতে তুলে নেওয়া হয়েছে, এখন বর্তমান পরিস্থিতি কি মিছিলের? সুজয়, আমার কথা শুনতে পাচ্ছ? আমরা আমরা যোগাযোগ করার চেষ্টা করব আবার সুজয়ের সঙ্গে, কিন্তু ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীকে পুলিশের গাড়িতে তুলে নেওয়া হয়েছে এবং যে গাড়িটিকে কিন্তু প্রচুর বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু ঘিরে রয়েছেন, গাড়িটিকে রীতিমতো একটা দুর্গ বানিয়ে ফেলেছেন বিজেপি কর্মীরা যারা নিচে দাঁড়িয়ে আছেন। আমরা দেখেছি যে বিজেপি কর্মীরা তারা গাড়ির উপরে উঠে গিয়েছেন, গাড়ির সাইডে আছেন, গাড়ির মাথার উপর পর্যন্ত আমরা দেখেছিলাম বিজেপি কর্মীরা উঠে গিয়েছেন। এবং ঠিক যে গাড়িতে শুভেন্দু অধিকারী রয়েছেন, যে গাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তোলা হয়েছে, সেই গাড়িটিকে কিন্তু বিজেপি কর্মীরা ঘিরে রয়েছেন চারিদিকে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি স্বাস্থ্য ভবন অভিযান, বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানে ধুন্ধুমার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু তোলা হয়েছে পুলিশের গাড়িতে। যেরকমটা আমরা দেখছি যে অসংখ্য বিজেপি কর্মী কিন্তু এই শুভেন্দু অধিকারীর গাড়ি, যে গাড়িতে, যে পুলিশের গাড়িতে তোলা হয়েছে সেই গাড়ির চারিদিকে কিন্তু ঘিরে রয়েছেন এবং শুভেন্দু অধিকারী বসে রয়েছেন গাড়ির মধ্যে। শুভেন্দু অধিকারীকে বসিয়ে রাখা হয়েছে গাড়ির মধ্যে, পুলিশের গাড়ির মধ্যে পুলিশ তাকে তুলেছেন। রাজ্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে পুলিশের গাড়িতে। আমরা আবার চলে যাব সরাসরি আমাদের প্রতিনিধি সুজয়ের কাছে। সুজয়, শুভেন্দু অধিকারীকে ইতিমধ্যেই পুলিশের গাড়িতে তোলা হয়েছে, কিন্তু এখন বর্তমানে মিছিলের কি পরিস্থিতি?
রাজদীপ, স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যায় এবং আমরা দেখলাম যে পুলিশ, যে পরিমাণ পুলিশ, রাজদীপ, আমরা বিরাট অংশের পুলিশ কিন্তু দেখতে পেলাম না এবং যার ফলে বিজেপি কর্মী সমর্থকদের সংখ্যা পুলিশের থেকে অনেক বেশি ছিল। এবং প্রথম ব্যারিকেড আমরা যেটা দেখলাম যে তারা ভেঙে কিন্তু ইতিমধ্যেই রাজদীপ করুণাময়ী, যে সল্টলেক করুণাময়ী, সেই করুণাময়ী পৌঁছেছে। এবং আমরা যেটা দেখলাম যে লকেট চট্টোপাধ্যায়, দিলীপ ঘোষ, তাদের নেতৃত্বে দেবশ্রী চৌধুরী।